হামজা চৌধুরীকে স্বাগত জানাতে সেজেছে তার বাড়ি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাট গ্রাম। লাল সবুজের এই তারকাকে বরণ করে নিতে প্রস্তুত গ্রামের সাধারণ মানুষ। এর আগে একাধিকবার হবিগঞ্জে এলেও এই প্রথমবার জাতীয় দলের হয়ে খেলতে আসছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী। তাই তাকে স্বাগত জানাতে ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে স্নানঘাট গ্রাম। তার নিজের বাড়ি সাজানো হয়েছে তোরণ ও আলোকসজ্জা দিয়ে। হামজার বাবা দেওয়ান চৌধুরী মুর্শেদ চৌধুরী জানান, হামজার জন্ম লন্ডনে হলেও এর আগে একাধিকবার তিনি হবিগঞ্জে ঘুরে গেছেন। হবিগঞ্জে একাধিকবার অবস্থান শেষে হামজা চৌধুরী ঢাকায় জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন। সবকিছু ঠিক থাকলে আগামী পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে প্রথমবারের মতো মাঠে নামবেন হামজা দেওয়ান চৌধুরী।
আমার ভাতিজা তো প্রায় ঠিকই আছে, আজকে প্রায় দশ এগারো বছর পরে ফিরতেছে। ও অনেক একটা লং ডিস্টেন্স হয়ে গেছে, দেশের সাথে আসা হয় না। যখন সে ক্লাবে ঢুকে গেছে তখন তো আর যখন তখনই ছুটি পায় না।
বোঝা যাচ্ছে যে আগামীকালকে দ্বিতীয় কোনো ঈদ পাইতেছে, ওই লেখান লাগতেছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।